আওয়ামী লীগ ভাই যেটি বলেছেন, আওয়ামী লীগের দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার নেতা বাইরে আছে, কিন্তু আওয়ামী লীগের কর্মীদেরকে আপনি যতই হাঙ্কি পাঙ্কি করেন না কেন তাদেরকে আপনি চাইলেই নিশ্চিহ্ন করতে পারবেন না। তাদের একটা অর্থনৈতিক কাঠামো আছে, তাদের একটা সাংগঠনিক কাঠামো আছে, হয়তো তারা নানা কারণে বিচ্ছিন্ন, কিন্তু তাদের মধ্যে, তাদের উপর দিয়ে গত কয়েক মাস ধরে যে ধরনের দমন পীড়নটা চলছে, এর ভেতর থেকে তাদের মধ্যে ক্রুদ্ধতা অনেক গুণ বেড়েছে। সুতরাং আপনি দেখছেন এই যে আমার কাছ থেকে রাজনৈতিক দলগুলো সরে যাওয়ার সুযোগ নিয়ে আওয়ামী লীগ হয়তো আমার টুটি চেপে ধরতে পারে। এখন এবারের জুলাই এসে আপনি গোপালগঞ্জে পাঁচজনের রক্ত ঝরিয়েছেন, আপনি ব্লক রেড দিয়ে নির্বিচারে মানুষকে গ্রেপ্তার করছেন, এই কারণে।
আওয়ামী লীগ বড় একটা দল, আওয়ামী লীগ এদেশের রাজনীতি করার যোগ্যতা রাখে, অধিকার আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কেন চান?
আওয়ামী লীগ ভালো।
আচ্ছা, আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তারপর আওয়ামী লীগ দল ভালো।
দল ভালো বললাম, যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে কোথায় ভোট দেবেন?
আর কোনো ভোট দিব না।
দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবিতে মুরাদনগর উপজেলায় ছাত্র জনতার বিক্ষোভ মিছিল।